আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে প্রশ্ন করে থাকেন, আকাশ যদি সাতটি হয় তাহলে সেই আকাশগুলি কি জমাট করা ছাদের মতো? যদি তাই হয় তাহলে রকেট আকাশ ফুঁড়ে গেল কি করে? এমনিভাবে জমিনের সংখ্যা কত? কোরআনের কাছে যদি আমরা জিজ্ঞেস করি তাহলে কোরআনের 67 নম্বর সূরা মুলক এর 3 এবং 4 আয়াতে আল্লাহ বলছেন, সাবা সামাওয়াতিন তিবাকা হাল তারা মিন ফুতুর। আর 55 নম্বর সূরা রহমানের 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। 65 নম্বর সূরা তালাক এর 12 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামিনাল আরদি মিসলাহুন্না। তো এই আয়াতগুলির দৃষ্টিতে আমরা জানতে পারছি রকেট যে আকাশ ফুঁড়ে চাঁদে গিয়েছে সেই রকেটের শক্তি কেমন সেটা সবচেয়ে বেশি জানে নাসা সংগঠনের লোকেরা। তাদের কাছে যদি আপনারা একটু বেশি জিজ্ঞেস করেন এ ব্যাপারটি তারা খুব ভালো করেই বলতে পারবে। তবে আকাশ সাতটি, আর এই আকাশগুলি জমাট করা কোনো ছাদের মতো না। এগুলি ছাদের মতো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু জমাট করা ছাদ না। আল্লাহ তাআলার বানানো সমুদ্রের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে আমরা যেমন দেখতে পাই কোথাও উঁচু নিচু নেই, ঠিক আকাশের বেলায়ও তাই। আকাশ সাতটি, আর এই সাতটি আকাশে কেউ বসতি স্থাপন করতে পারে না। এই সাতটি আকাশ মূলত জমাট করা ছাদ না, জমাট কোনো কিছু না। এই সাতটি হলো মূলত স্তর। আর এমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন সাতটি আকাশের মতো সাতটি জমিনের কথা 65 নম্বর সূরা তালাকের 12 নম্বর আয়াতে বলে দিয়েছেন। এরপরেও যদি আরও বেশি আপনাদের জানার দরকার হয় তাহলে উলামায়ে বৈজ্ঞানিক যারা তাদের কাছে জিজ্ঞেস করা যেতে পারে, যারা এই সব নিয়ে গবেষণা করছে। তবে ধর্মীয় কোনো মৌলবীদের কাছে যদি এই সব তথ্য আপনারা চান তারা কখনো দিতে পারবে না, কারণ তারা বিশেষ কিছু রসম রেওয়াজ নিয়ে ব্যস্ত রয়েছে আর সেইগুলির প্রচার প্রসার তারা করে যাচ্ছে। তো কুরআন রকেট বানাতে পারে বলে, রকেটকে কোরআনের ভাষায় বলা হচ্ছে সুলতান। আর সাতটি আকাশ এবং সাতটি জমিন আল্লাহ তাআলা তৈরি করেছেন। আকাশকে ছাদ জমাট করা, যে আকাশগুলি জমাট করা যে ছাদ, এটা বুঝলে চলবে না, তবে ছাদের মতো আমরা ভাবতে পারি। আর এই আকাশগুলি মূলত হলো, এই সাতটি হলো মূলত স্তর, যা কোরআনে বলা হয়েছে। ঠিক এইভাবে সাতটি জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।